মালদায় ফের বিস্ফোরক আব্দুর রহিম বক্সি, বিজেপি নেতাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার হুমকি তৃণমূল নেতার। চুলের মুঠি ধরে লাথি মেরে বিজেপি নেতাদের বাংলাদেশে পাঠাবো, ইংরেজ বাজারের মঞ্চ থেকে বিজেপিকে হুঁশিয়ারি তৃণমূল সভাপতির। কি বললেন শুনুন।
আমরা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলাম, সে বাঙালি বন্ধু বিজেপি তোমারও চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে বাংলাদেশে পুশ করে দিব। পরে আমিও ক্ষমা চেয়ে নিব, হাত ধরে বলবো আমার ভুল হয়ে গেছিল, বিজেপিকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো আমার উচিত হয়নি। এটা বাঙালি আমি প্রথমে বুঝতে পারিনি, এ বিজেপি করছে বলে আমি বুঝেছি, এ বোধহয় বিজেপি করছে বলে এ বোধহয় বাংলার মানুষ নয়, তাই তাকে আমরা বাংলাটাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি। বিজেপি বন্ধ, স্বপ্ন দেখছো, হুঁশিয়ার থাকো, সাবধান থাকো। যেইভাবে জালালপুরের ছেলেটাকে অন্যায়ভাবে বাংলাদেশে পাঠিয়ে মুখে চুনকালি মেখে আবার তাকে ফিরিয়ে নিয়ে এসছো, আমরাও তোমাদেরকে সেইভাবে লাথি মেরে বাংলাদেশে পাঠিয়ে দিব। তারপরে দেখবো তোমার মা কেমন করে কাঁদে, তারপরে দেখবো তোমার বাবা কেমন করে কাঁদে, তারপরে দেখবো তোমার ভাই কেমন করে কাঁদে। আমরা তোমার কান্না দেখতে চাই বন্ধু।
সমক লাহিড়ী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে, আরো বিশদে জানবো সমকের কাছ থেকে। সমক,
দেখো, স্বাধীনতা দিবস উপলক্ষে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন যে মালদার শ্রমিককে যেভাবে রাজস্থানে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে দিনের পর দিন যেভাবে অত্যাচার করে তাকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছে, সম্পূর্ণটাই হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে এবং বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের প্রচ্ছন্ন মদতে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই এইখানকার যারা বিজেপি নেতারা রয়েছেন, অর্থাৎ সাংসদ বিধায়করা রয়েছেন, তারা সেই ব্যাপারটাকে সমর্থন করছেন সেই দলকে। এই প্রসঙ্গ তুলতে গিয়ে তিনি বলেন তাদেরকে সোজা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তাহলে তারা বুঝতে পারবে তাদের পরিবার পরিজনের লোকেরা কতটা কষ্ট পায়। পাশাপাশি তিনি বলেন যে এই এই রাজ্যে যারা বিজেপি করে তারা যদি ভিন রাজ্যে যায় তারাও আক্রান্ত হতে পারে, সেখানে তাদের পরিচয় বিজেপি থাকবে না, তাদের পরিচয় বাঙালি হবে, অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই তারা আক্রান্ত হতে পারে, সেই জন্য তিনি সাবধানে থাকতে বলেন। এবং এই নিদান দেওয়ার পরই শুরু হয়েছে বিতর্ক, পাল্টা বিজেপির পক্ষ থেকে তীব্র কটাক্ষ করা হয়েছে। এই নিয়ে আব্দুর রহিম বক্সিকে প্রশ্ন করা হলে তিনি বলেন যেভাবে মালদার জালালপুরের শ্রমিককে পাঠিয়ে দেওয়া হলো পুশব্যাক করে বাংলাদেশে এবং তারপরে তাকে আবার আনা হলো এবং সেখানে কেন্দ্র সরকার নিজের ভুল স্বীকার করলো, সেক্ষেত্রে আমরাও যদি বিজেপি নেতাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিই আর তারপরে ভুল স্বীকার করে নিই তাহলে কেমন লাগবে? তিনি বলেন তিনি যা বলেছেন সজ্ঞানে এবং সঠিক কথা বলেছেন বলে তিনি দাবি করেছেন। দেবারতী।
সঙ্গে থাকো সমক।
আব্দুর রহিম বক্সি, যেটা সমক বলছিল কিছুক্ষণ আগে যে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল তাকে এবং তিনি তার মতো করে একটি সাফাই দিয়েছেন, কি বলেছেন দেখুন।
তোমাদেরকে সেই একবারে খুশি মনে বলেছি, একশো বার স্বীকার করছি আপনার কাছে, বিজেপি থেকে লাথি মেরে বাংলাদেশে পাঠানো উচিত। আর আমি তাদের কাছে পা ধরে ক্ষমা চেয়ে বলে নিব আমার ভুল হয়েছে। কারণ যে ছেলেটাকে জালালপুরে বাংলাদেশে পাঠানো হয়েছিল সে তো অনেক কান্নাকাটি করেছিল, জেলখানার ভিতরেও পা ধরে বলেছিল আমি বাঙালি, পশ্চিমবঙ্গে আমার বাড়ি, মালদায় বাড়ি, আমাদের দীর্ঘদিন ধরে পূর্বপুরুষরা এখানে বাস করে, তার কথা কি শোনা হয়েছিল? বিএসএফকে দিয়ে তাকে পুশব্যাক করে লাথি মেরে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। আমরাও বিজেপির নেতা যারা বসে কলকাতায় বড় বড় ভাষণ দিচ্ছেন তাদের পিছনে লাথি মেরে ভাগিয়ে দিব, আর পরে তাদের পা ধরে ক্ষমা চেয়ে বলবো বোধহয় আমাদের ভুল হয়েছে। তাদেরকে একবার পাঠিয়ে দেখবো তার বাড়ির লোক কেমন কান্নাকাটি করে আর তার কেমন লাগে। আমরা পারলে তাদেরকে পাঠিয়ে ছাড়বো। পুশব্যাক করেছে বিএসএফ, আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরাই পুশব্যাক করবো। আমরা
বিজেপি নেতা অম্লান ভাদুড়ী কি বলছেন তিনি এ বিষয়ে শুনবো।
অনেক দিন ধরে বলছেন, তিনি এগুলো একটা করে দেখান, তাহলে বুঝবো তার ক্ষমতা আছে। আর তিনি যদি এগুলো করে দেখান তাহলে এটা আমরা কথা দিচ্ছি, তার ঠ্যাং ভেঙে আমরা তার বর্ডারের উপরে তাকেই ফেলে দেবো। এমনিতে তার ছেলে বাংলাদেশে থাকে, একসঙ্গে বাপ বেটাকে ওখানে পাঠিয়ে দেবো।
মালদায় আব্দুর রহিম বক্সি তার এই বক্তব্য। সমক, খুব সংক্ষেপে একটা বিষয় জানতে চাইবো যে এই এই ধরনের ভাষা সন্ত্রাস বাংলার রাজনীতিতে আগেও হয়েছে, হয়তো ভবিষ্যতেও হবে, কারণ বক্তব্য রাখার সময় অনেক সময় লাগাম দেওয়া যায় না বা লাগাম রাখা যায় না, কিন্তু এটা নিয়ে সমালোচনাও তো কম হচ্ছে না। এই ধরনের মন্তব্যের পরে দলের অন্দরে কি প্রতিক্রিয়া?
দেখো, দলের অন্তরে যেহেতু জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি এই কথা বলেছে, তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা এই নিয়ে কিছু বলতে চায়নি। সম্প্রতি আব্দুর রহিম বক্সিকে দেখা গেছে বারবার তিনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন। কখনো মালদা চাঁচলে বলেছেন তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, কখনো শুভেন্দু অধিকারীর পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছেন। অনেক সময় দেখা গেছে তিনি বক্তব্য রাখতে গিয়ে সিপিএম এবং কংগ্রেস নেতৃত্বকে প্রকাশ্যে গাছে বেঁধে রাখার নিদান দিয়েছেন এবং এই নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেছেন বিরোধীরা যেভাবে মুখ্যমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ করছে আর সেই কারণেই তিনি পাল্টা আক্রমণ করছেন।
হুম অর্থাৎ তার সাফাই একেবারে প্রস্তুত।
বিরোধীরা বন্ধ করে দিক মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা, তাহলে।
সমক, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, সমক লাহিড়ী ছিলেন টেলিফোনে।